নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। মাস দেড়েক কেটে গেল 2026-এর। একটাই প্রশ্ন আপনাদের মনে যে ভালো সময়টা আসবে কবে? দেড় মাস কেটে গেল, কিন্তু ভালো তো হচ্ছে না অনেকের। হ্যাঁ, এটা বলবো না কারোর হচ্ছে না, এটা ভুল কথা। হয়তো কিছু মানুষ ভালো আছেন, বাট একটা সংখ্যা গুরু বা যেটাকে আমি বলবো ম্যাক্সিমাম পার্সেন্টেজ পিপল, তারা কিন্তু অষ্টমা শনির জন্য হোক বা আরও বেশ কিছু বিষয়ের জন্য হোক, তারা সমস্যায় আছেন। দেখুন, আমি খুব স্বাভাবিক কয়েকটি কথা আপনাদের বলতে চাই, আমি খুব স্বাভাবিক কয়েকটি কথা আপনাদের জানাতে চাই। বহু জাতক জাতিকারা আপনারা চিন্তার মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন। কেন দুশ্চিন্তায় আছেন, কেন চিন্তায় আছেন? তার কারণ একাধিক প্রবলেম। কারোর ক্ষেত্রে কর্মহীনতা, অষ্টমে শনি, মানসিক টেনশন, যন্ত্রণা। কেউ বলছে সে মৃত্যুতুল্য কষ্টে আছে, কেউ বলছে সে মৃত্যুতুল্য যন্ত্রণায় আছে। দেখুন, আমি সবার আগে আপনাকে একটা কথা বলতে চাই, আমি সবার আগে আপনাদের একটা কথা জানাতে চাই। এই যে মৃত্যুতুল্য কষ্টে আপনারা আছেন বা মৃত্যুতুল্য যন্ত্রণার মধ্যে আপনারা আছেন, এই যন্ত্রণা থেকে অনেকটাই কিন্তু বেরিয়ে আসার সম্ভাবনা আমরা দেখব আপনাদের। কিন্তু প্রশ্ন হলো কবে, আর কবে? 2026 খুব গুরুত্বপূর্ণ একটা বছর। 11ই মার্চ আপনি যদি এই সময়টাকে একটু খেয়াল করেন, আপনি জানবেন আপনার একাদশস্থ বৃহস্পতি তিনি বক্রগতি থেকে মার্গী গতিতে আসতে চলেছে। আর আমি বারবার বলেছি, সিংহ রাশির ক্ষেত্রে যে হচ্ছে সেভিয়ার প্ল্যানেট, যে এবছর আপনাকে বিপদ সংকুল অবস্থা থেকে বাঁচাতে পারেন, বিপদ সংকুল অবস্থা থেকে রক্ষা করতে পারেন, বিপদ সংকুল অবস্থা থেকে ভালো জায়গায় নিয়ে আসতে পারেন, তিনি হলেন বৃহস্পতি।
তাই বৃহস্পতি যখন নিজে একটু বেশি সুস্থির থাকবেন, বৃহস্পতি যখন নিজে একটু বেশি গিয়ে স্টেবল হবেন, বৃহস্পতি কিন্তু পজিটিভ জায়গাটা তখন তৈরি করতে পারবেন। দেখুন, আমি কয়েকটি বিষয় সম্পর্কে আপনাদের আজকে ধারণা দেব যে কেন ভালো সময় আসছে না। একাধিক গ্রহগত সঞ্চার বা ট্রানজিট আপনাদের সপক্ষে নেই। রাশিতে কেতু আপনার মন মানসিকতা থেকে শুরু করে ব্যক্তিগত জীবনের স্তরে নানা রকমের প্রবলেমকে রিপ্রেজেন্ট করছে, নানা রকমের প্রবলেমকে রিপ্রেজেন্ট করছে। আপনি বারংবার চাইছেন যে এই প্রবলেম থেকে, এই জটিলতা থেকে বেরিয়ে আসবেন, কিন্তু বেরিয়ে আসতে পারছেন না। খুব স্বাভাবিক একটা বিষয়। এবং আমি যেটা বারবারই বলছি যে আজকে রাশিতে কেতু, খুব ভালো করে বুঝুন, রাশিতে কেতু আছে। দ্বিতীয়, আজকে আমরা বারবার দেখছি যে আপনার সমসপ্তমে রাহু। আপনি বলুন সিংহ রাশির জাতক বা জাতিকা ম্যারেজ লাইফে খুব ভালো আছেন, কজন বলতে পারবেন দেখি? আজকে বহু জাতক জাতিকারা ম্যারেজ লাইফে ভালো নেই, এক একবার এক এক রকম প্রবলেম, হাজার রকমের প্রবলেম। এবং এই যে শনি অষ্টমে অনিশ্চয়তা, আজকে আপনি চাকরি করেন, ইনসিকিউরিটি নিয়ে চাকরি করছেন, বহু জাতক জাতিকারা ইনসিকিওর আজকে, প্রচুর ইনসিকিওর। আমি মনে করি এই যে ইনসিকিউরিটি আছে, প্রচুর জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে ইনসিকিউরিটি আজকে আছে। এই ইনসিকিউরিটি থেকে আমাদের ধীরে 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 বেরোতে হবে। ইনসিকিউরিটি থেকে ধীরে ধীরে বেরিয়ে আমাদের কিন্তু পজিটিভ জায়গায় পৌঁছাতে হবে। আর আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা আজকে ইনসিকিউরিটির মধ্যে আছেন, যারা আজকে এত বেশি ইনসিকিওর রয়েছেন, তাদের জীবনচক্রেও সিকিউরিটির যথেষ্ট পরিমাণে জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। সিকিউরিটির যথেষ্ট পরিমাণে জায়গা আমরা কিন্তু জীবনচক্রে অ্যাচিভ করতে পারবো, কনফার্ম। তবে বৃহস্পতিকে একটু অ্যাক্টিভেট হতে হবে। বৃহস্পতি যখনই অ্যাক্টিভেটেড হবেন, আপনারা খুব ভালো করে বুঝুন যে জুপিটার আপনাকে 11th March থেকে 2nd June পর্যন্ত একটা অসম্ভব ভালো ফল দেবে, অসম্ভব ভালো ফল দেবে। এটা নিয়ে আমার কোনো রকম ডাউট নেই, এটা নিয়ে আমার কোনো রকম সন্দেহ নেই। আর একটা কথা মাথায় রাখুন, দেখুন 2026 চলছে, স্যাটার্ন কিন্তু অষ্টমেই থাকবে। অষ্টমা শনির প্রভাব কিন্তু আপনি পাবেন, কম হোক বেশি হোক, অষ্টমা শনির প্রভাব আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করবে, এটা নিয়ে আমার কিন্তু কোনো সন্দেহ নেই। অষ্টমা শনির প্রভাব থাকুক, বাট বৃহস্পতির প্রথম দিকে একাদশে অবস্থান প্রচুর পরিমাণে ডেভেলপমেন্টের জায়গাকে রিপ্রেজেন্ট করছে। বৃহস্পতির একাদশে অবস্থান প্রচুর পরিমাণে অগ্রগতিকে রিপ্রেজেন্ট করছে, অ্যান্ড প্র্যাকটিক্যালি সেই অগ্রগতিটা আপনি কিন্তু পেতে চলেছেন। প্র্যাকটিক্যালি সেই অগ্রগতিটা আপনার জীবনে আসবে, প্র্যাকটিক্যালি সেই অগ্রগতিটা আপনি লক্ষ্য করতে পারবেন। এটা নিয়ে আমার কিন্তু কোনো রকম ডাউট নেই, আমার কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তাহলে বৃহস্পতি হচ্ছে আপনার সেই বন্ধু, যে বন্ধু আপনাকে বিশেষ সহযোগিতা করতে পারে। তাহলে জুপিটারের সহযোগিতা ছাড়া, মাইন্ড it, মাথায় রাখবেন, এগোতে পারবেন না কিন্তু আপনি। আর জুপিটার সহযোগিতা করবেন। এবছর আপনার গুরু ভাগ্যটা খুব ভালো। আমার কথার উপর ভরসা রাখুন, নিজেকে হীনমন্য প্রতিপন্ন প্লিজ করবেন না, কারণ আমার মনে হয় না আপনি নেগেটিভ জায়গায় আছেন, পরিষ্কার। আমার মনে হয় না আপনি খারাপ জায়গায় আছেন। হ্যাঁ, তবে 11ই মার্চ থেকে 2রা জুন টাইমটা একটু স্মুথ যাবে, কনফার্ম যাবে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, কনফার্ম স্মুথ যাবে, কনফার্ম স্মুথ যাবে। তবে এটাও মাথায় রাখতে হবে যে 2 জুন থেকে আজকে জুপিটার তিনি বিপরীত রাজযোগ তৈরি করতে চলেছেন। আর বিপরীত রাজযোগ তৈরি হওয়া মানেই আপনাকে কিন্তু বাধার মধ্যেও পড়তে হবে, মানে দেওয়ালে পিঠ ঠেকবে। ভাই, নর্মাল রাজযোগ একরকম, বিপরীত রাজযোগ আর একরকম, নিচভঙ্গ রাজযোগ আর একরকম, সবকটাই রাজযোগ, ডিফারেন্ট কাইন্ড অফ রাজযোগ। আজকে আপনি কেপিতে বা অ্যাস্ট্রোলজিতে কৃষ্ণমূর্তি জ্যোতিষ পদ্ধতির মাধ্যমে একটা অ্যানালাইসিস করছেন। আপনি দেখলেন বৃহস্পতি তিনি ষষ্ঠপতি, তিনি একাদশ ভাবকে কানেক্ট করেছেন এবং তিনি তার সাথে সাথে তিনি দশম ঘরের অধিপতি। তাহলে 6, 10, 11কে কানেক্ট করেছে, খুব ভালো কম্বিনেশন। এবার দেখুন, এটা বুঝতে হবে যে 6, 10, 11 কানেক্ট করেছে, চাকরির ক্ষেত্রে সুবিধাজনক অবস্থা, কিন্তু ষষ্ঠপতি হয়ে একাদশে বসা, সেই প্ল্যানেটই একাদশপতি হয়ে ষষ্ঠে বসা সেম হতে পারে না। Signification is same, but fall different একটু হলেও হবে।
আমার বন্ধু আর আমার বন্ধুর বন্ধু উভয়ই আমার বন্ধু, বাট আমার বন্ধু যেমন আমার বন্ধুর বন্ধু তেমন হবে না। আমি মামা বাড়িতে গেলাম আর মামার বাড়ি থেকে আমার বাড়ি এলো, ঘটনাটা তো একই, আমার মামা বাড়ির সাথে আমার একটা কানেকশন তৈরি হচ্ছে, কিন্তু সেম কি সেম নয়। তাহলে এই রাজযোগ, তিনটেই রাজযোগ, প্রত্যেক রাজযোগের ফলাফল ভালোর দিকে হলেও সিমিলার হবে না পুরোপুরি, একটু হলেও ডিফারেন্ট হবেই। 2026 খুব ইন্টারেস্টিং একটা বছর, জানেন তো। আর বিপরীত রাজযোগ যে সময় তৈরি হচ্ছে সেই সময়টা আপনাদের জন্য আরও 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 বেশি ইম্পর্ট্যান্ট। বিপরীত রাজযোগ যখন তৈরি হচ্ছে সেই সময়টা আরও বেশি ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। বিপরীত রাজযোগ যখন তৈরি করছে সেই সময়টা আপনাকে আরও বেশি পজিটিভ দিকে নিয়ে যাবে, কনফার্ম নিয়ে যাবে। তাই অষ্টমা শনি নিয়েও ভয় নেই যে দাদা ভালো সময় আসছে না কবে, আরে আসবে, এ বছরই আসবে। একাদশে বৃহস্পতি অত্যন্ত পজিটিভ, আর মার্গী গতিতে বৃহস্পতি যখন যাবে তার পূর্ণাঙ্গ পজিটিভিটিটা আপনি টাচ করতে পারবেন। মার্গী গতিতে বৃহস্পতি না গেলে পূর্ণাঙ্গ পজিটিভিটিটা আপনি টাচ করতে পারবেন না। তাই আমি বিশ্বাস করি মার্গী গতিতেও আপনি যেতে পারবেন, পূর্ণাঙ্গ পজিটিভিটিটাও আপনার জীবনচক্রে আসবে, পূর্ণাঙ্গ ডেভেলপমেন্টটাও আপনার জীবনচক্রে আসবে, পূর্ণাঙ্গ স্বস্তি বা শান্তির জায়গাটাও আপনি তৈরি করতে পারবেন। That's for very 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 sure. আর একটা কথা মাথায় রাখতে হবে, আমি বলে দিই, দেখুন সব গ্রহ সহযোগী হবে না এবছর, তবে যে গ্রহগুলো সহযোগী হবে তার মধ্যে কিন্তু বৃহস্পতি, শুক্র, ইভেন রবি আপনার রাশির অধিপতি বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এমন কোনো কাজ করবেন না। দেখুন আজকে আপনি বৃহস্পতির জন্য পুষ্পরাগমণি বা পোখরাজ ধারণ করে আছেন কি নেই সেটার থেকেও বেশি ইম্পর্টেন্ট আপনি আপনার গুরুজনদের কতটা সম্মান করেন। আপনার হাতে পোখরাজ আছে, আপনি গুরুজনদের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে বিহেভিয়ার করেন, ভালো ফল আসবে না, আসতে পারে না। আপনি বারবার বয়স্ক মানুষদের সাথে রাফ বিহেভিয়ার করে আপনি কি এক্সপেক্ট করেন আপনার গুরু ভালো হবে? হতে পারে সেটা? সো প্ল্যানেট, গ্রহ, জ্যোতিষশাস্ত্রকে ভালোবাসি, আপনারাও বাসেন, সুতরাং ইনার মিনিংগুলোকেও বোঝার চেষ্টা করবেন যে আমার এই হ্যাবিটটাকে চেঞ্জ করতে হবে, এই অভ্যাসটা ভালো নয়, এই আচরণটা ভালো নয়। যখন দেখবেন এরকমভাবে ভাবছেন না, অনেক পজিটিভিটি জীবনচক্রে আপনার আসবে। ভালো থাকবেন আপনি আরও। জয় শ্রী গণেশ।